নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল কলকাতার নিউ গড়িয়া রেলমাঠ নয়াবাদ এলাকার রায় কর্মকার পরিবারের জগৎজননী মা কালী কী করে কন্যারূপে পূজিত হয়ে আসছেন জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী জগৎজননী মায়ের নিত্য সেবক আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে নিচে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের পুজো কাহিনীর বিস্তারিত। নিউ গড়িয়ার রেলমাঠ নয়াবাদ এলাকায় রায় কর্মকার পরিবারে বিগত আনুমানিক ১৩ বছর ধরে কন্যারূপে জগৎজননী মা কালী নিত্য সেবিত হয়ে আসছেন। রায় পরিবারের মা কালী জগৎজননী নামেই পরিচিতা। প্রতি বছর পৌষ মাসের আম্রবকুল অমাবস্যায় রায় কর্মকার পরিবারে জগৎজননী কালী মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় সআড়ম্বরে। এছাড়াও নিত্য পূজা সহ বিভিন্ন তিথিতে ও অমাবস্যা পূর্ণিমাতে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়ে থাকে এই রায় কর্মকার বাড়িতে। সারা বছর সাত্ত্বিকভাবেই পুজো হয়ে থাকলেও শুধুমাত্র কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় মহানিশায় মা জগৎজননীর তন্ত্রমতে বামাচারে পুজো করা হয় সারা রাতব্যাপী। এখানকার স্থানীয় মানুষেরা বলে থাকেন যে মা নাকি খুবই জাগ্রত, মা নাকি সকলের মনোবাসনা পূরণ করে থাকেন। মায়ের কাছে যে যা মানত করে মা তাই পূরণ করে দেয়। মায়ের মন্দিরে কোনো জাতপাত, ধনী বড়লোকের বিচার নেই এই রায় কর্মকার বাড়িতে। মা জগৎজননী মা এখানে ফলাদি মিষ্টান্ন দিয়ে নিত্য ভোগ রাগ সহ সন্ধ্যা আরতি করা হয়ে থাকে এই রায় কর্মকার বাড়িতে। এই রায় কর্মকার বাড়ির মায়ের দর্শন করলে মনে এক আলাদা শান্তি অনুভূত হয়। বাৎসরিক পুজোর সময় অনেক ভক্ত সমাগত হয় এই রায় কর্মকার বাড়ির মা জগৎজননীর পূজা দর্শন করবার জন্য। মায়ের অপূর্ব রূপ দর্শন করলে যে শান্তি অনুভূত হয় তা যেন আর অন্য কোথাও পাওয়া যাবে না। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মায়ের এইরকমই আরও অনেক অপার মহিমার কথা রয়েছে যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আপনারা চাইলেই মায়ের দর্শন করে আসতেই পারেন। মা এখানে খুবই জাগ্রত অবস্থায় বিরাজ করে। আপনারা চাইলেই আপনাদের মনোবাসনা মা পূরণ করবেই করবে।
আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকলের সাথে এই ভিডিওটি শেয়ার করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি এখানে নিজের নাম প্রকাশে অনিচ্ছুক, তাই আমরা ওনার নাম নিচ্ছি না। তিনি মায়ের সেবক হিসেবেই আমাদের সকলের সাথে পরিচিত হতে চেয়েছিলেন, আমরা সেটাই করার চেষ্টা করেছি। আর আপনাদের কাছেও যদি এই ধরনের অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে, তবে আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে মেসেজেও বলতে পারেন। আমরা আপনাদের বাড়ি অথবা পারিপার্শ্বিক অলৌকিক পুজো কাহিনী সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমাদের সঙ্গে এভাবে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।